লিখলাম। লেখার পরে 3 পাঁচা 15 এবং 36 গুণ করলে 540 হয়। এই দুইটা সংখ্যা যদি আমরা যোগ করি, তাহলে আমাদের যেটা দাঁড়ায় সেটা হলো 665। এখন পরবর্তী অঙ্কটা লক্ষ্য করো, এইটা a cube minus b cube equal 513 এবং a minus b equal 3 হলে এ বি এর মান কত? এখন দেওয়া রয়েছে, আমরা এটা লিখবো, এটা এই অংশটা থেকে দেওয়া রয়েছে, এটা থেকে আমরা এ বি এর মান বের করব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b। এটা আমরা সূত্র লিখলাম। তাহলে এ মাইনাস বি এর মান কত? এ মাইনাস বি এর মান হচ্ছে 3। তো আমরা 3 লিখলাম, উপরে কিউব লিখলাম, a b 3 a b into a minus b। তো 3 এ বির জায়গায় 3 এ বি রয়েছে, a minus b, a minus b এর মান তো আমরা এখানে 3 পাচ্ছি, তাহলে এখানে আমরা 3টা বসিয়ে দেবো এবং 513 513 এটা জায়গায় এটা ঠিকই থাকবে। এবং 3 3টা যদি আমরা গুণ করি, 3 তিরিকা 9, 3 নং 27 হয়ে যাবে এবং 3 তিরিকা 9, এ এবং বি এ বি হবে এবং 513 513 থাকবে। এবং এই জায়গায় যে 27 রয়েছে এটা যোগের এই দিকে চলে আসলে হবে বিয়োগের, স্থানান্তরিত হবে এবং 513 থেকে 27 বিয়োগ করলে হয় 486 এবং এদিকে 9 এ বি রয়েছে, অর্থাৎ এ বির সাথে 9-এর সম্পর্ক হচ্ছে গুণের, এদিকে চলে আসলে হবে ভাগের। যদি আমরা ভাগটা করি তাহলে আমরা এ বি সমান পাবো 54, এটা আমাদের আনসার হবে। এরপরে আমরা চলে যাব 5 নম্বর অঙ্কে, যেটা আমাদেরকে বলা হয়েছে এক্সের মান 19, ওয়াই এর মান -12, এই অংশটার মান নির্ণয় করো। তাহলে এই অংশটার মান নির্ণয় করতে আমরা আরেকটু এটাকে ছোটো করে নিই, এটার মান আমরা নির্ণয় করব। লক্ষ্য করো, এই ফুল অংশটার মান আমরা নির্ণয় করব। এখন এটা প্রদত্ত রাশি দিয়ে আমরা এটা লিখলাম। এখান থেকে লেখার পরে এই অংশটাকে আমরা এ কিউবে কনভার্ট করলাম, এ কিউব, এবং 27 অংশটাকে আমরা বি কিউবে কনভার্ট করলাম। মাঝখানে আমাদের কি থাকে? 36 এক্স স্কোয়ার ওয়াই, এটাকে 3 এ স্কোয়ার বি এভাবে করলাম, কারণ 3 হচ্ছে এ 3 হচ্ছে সূত্রের, এ 2 হচ্ছে এটা এ আর এটা হচ্ছে বি, তাহলে 3 এ স্কোয়ার বি যেটা দাঁড়াচ্ছে। আবার বলছি, 3 হচ্ছে সূত্রের, এ হচ্ছে এটা আর বি হচ্ছে এটা, তাহলে 3 এ স্কোয়ার বি। এরপরে এইখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে আমরা কি করেছি, এখানে হচ্ছে 3 সূত্রের 3 এ এ, এটা হচ্ছে বি, বির উপর স্কোয়ার, তাহলে 3 a b square plus b cube। এখন এই জায়গায় আমরা এটা পেলাম, তাহলে এটার সূত্র হচ্ছে a plus b whole cube, যেখানে এ এটা বি এটা, তাহলে a plus b whole cube। তো।